মুখরা রমণী বশীকরণ মূলত একটা মনির চৌধুরীর অনূদিত সাহিত্য। নাটকটি ইংরেজ কবি উইলিয়াম শেক্সপিয়র তার টেমিং অব the শ্রিউ নাটকটি রচনা করেছিলেন জীবনের শুরুতে। তার সাহিত্য রচনার শুরুতেই তিনি এই নাটকটি রচনা করেছিলেন। এই টেমিং অব the শ্রিউ নাটকের বাংলা অনুবাদ করেছেন আমাদের নাট্যকার মুনীর চৌধুরী। মুনীর চৌধুরী মুখরা রমণী বশীকরণ এই নামে নাটকটি রচনা করেন। আমরা নাটকটির অনুবাদ প্রসঙ্গে দেখব যে তিনি মূলত এই নাটকটাকে অনুবাদ করেছিলেন। উনি নিজেই বলেছিলেন একজন অনুবাদকের উচিত হুবহুব অনুবাদ করা, এখানে কোনো পরিবর্তন, সংযোজন, বিয়োজন করা একটা অনুবাদকের দুর্বলতা। তবুও তিনি ভারতীয় পাঠকদের সুবিধার্থে কিছু জিনিস তিনি পরিবর্তন করেছেন, সেটা সে স্বীকার করেছে। আমরা অনুবাদ প্রসঙ্গে দেখি মুনীর চৌধুরী নিজেই বলেছেন 28-29 চরণের সর্বোচ্চ তিনি 15টি চরণ কিংবা শব্দ তিনি পরিবর্তন করার চেষ্টা করেছে। করার কারণটি হচ্ছে মুনীর চৌধুরী বলেছেন গ্রিক উপাখ্যানের যে পৌরাণিক চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো ভারতীয় পাঠকগণ তাদের বোধগম্য করতে পারবে না, সবার পক্ষে সহজ হবে না। তাই তিনি মনে করেছেন ভারতীয় পাঠকদের সুবিধার্থে তিনি বিখ্যাত কিছু আমাদের ভারতীয় ঐতিহ্যের কিছু পৌরাণিক চরিত্রকে তিনি সংযোজন করেছেন, এই জন্য তাকে পরিবর্তন করতে হয়েছে। এবং তিনি বলেছেন হিড়িম্বা, মন্দোদরী এই চরিত্রগুলো আমাদের ভারতীয় রামায়ণ মহাভারতের চরিত্র, এগুলোর সাথে আমরা পরিচিত এবং ভারতীয় পাঠকরা এই চরিত্রগুলোর ব্যবহার কিংবা উপমা হিসেবে যখন কোনো চরিত্রের সাথে ব্যবহার করা হয় তখন ভারতীয় পাঠকদের বুঝতে অনেক বেশি সুবিধা হয়। ঠিক এই জায়গায় ছিল পৌরাণিক চরিত্রগুলো। পৌরাণিক চরিত্রগুলো ছিল গ্রিক উপাখ্যান থেকে নেওয়া, এজন্য লেখক এই জায়গায় পরিবর্তনটা প্রয়োজন মনে করেছেন। এখন আমরা দেখি হিড়িম্বা, মন্দোদরী হচ্ছে আমাদের ভারতীয় চরিত্র এবং এই চরিত্রগুলো সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। এগুলো উপমা হিসেবে লেখক এখানে ব্যবহার করেছেন, অনুবাদক এখানে পরিবর্তন করে এই চরিত্রগুলো ব্যবহার করেছেন। হিড়িম্বা, হিড়িম্বা হচ্ছে মহাভারত থেকে নেওয়া একটা চরিত্র ও মূলত রাক্ষসী ভীমের স্ত্রী হিসেবে মহাভারতে ছিলেন। আমরা এই মন্দোদরী দেখব। মন্দোদরী হচ্ছে রাবণের রানী, সে হচ্ছে অনেক বেশি বর্ষীয়সী, তাকে নীতিবান, জ্ঞানী, সতী নারী হিসেবে সে বাংলা পৌরাণিক সাহিত্যে ভারতীয় ঐতিহ্যে পরিচিত। তো এই চরিত্রগুলো তিনি মূলত ব্যবহার করেছেন, আর বাকিটা হুবহুব তিনি মূল লেখকের যে সাহিত্যরূপ সেটা রাখার চেষ্টা করেছেন। আমরা চরিত্রগুলো দেখে নিব। এই নাটকের সবচেয়ে সক্রিয় এবং বিকশিত চরিত্রগুলোর দিকে যদি আমরা দেখি, ব্যাপটিস্তা। ব্যাপটিস্তা হচ্ছে এই নাটকে একজন অভিভাবক, অর্থাৎ যে মুখরা রমণী, যাকে আমরা মুখরা বলছি, ঝগড়াটে বলছি, সেই রমণীর বাবা হচ্ছে ব্যাপটিস্তা। ব্যাপটিস্তার দুই কন্যা, একজন হচ্ছে বিয়াঙ্কা, আরেকজন ক্যাথেরিনা। ক্যাথেরিনা বড়, বিয়াঙ্কা হচ্ছে তার ছোট। এই দুটি কন্যাই হচ্ছে ব্যাপটিস্তার। এবং আমরা অপরদিকে দেখি গ্রিমিও হোর্টেনসিও। এই গ্রিমিও হোর্টেনসিও ছিল মূলত এই বিয়াঙ্কার প্রণয় প্রার্থী, কারণ বিয়াঙ্কা হচ্ছে একজন সুকোমল সাংসারিক একজন নারীর, একজন রমণীর যে বৈশিষ্ট্যগুলো তৎকালীন সময় থাকা দরকার ছিল, এই প্রত্যেকটা গুণাবলী বিয়াঙ্কা ছিল। এজন্য একাধিক পাত্র বিয়াঙ্কাকে বিবাহ করার জন্য তার প্রণয় প্রার্থী হয়, তাকে বিবাহ করার জন্য। অন্যদিকে ক্যাথেরিনা এত বেশি মুখরা, ঝগড়াটে কিংবা ডানপিটে স্বভাবের, এরকম বৈশিষ্ট্য তৎকালীন ইউরোপে একজন নারীর থাকা কখনোই কাম্য ছিল না। এজন্য তার মুখরা স্বভাবের কারণে তার জন্য পাত্রের ব্যবস্থা হচ্ছিল না এবং তাকে বিবাহ দেওয়া যাচ্ছে না। অন্যদিকে বিয়াঙ্কার জন্য একাধিক পাত্র থাকায় ছোট বোন হওয়ার কারণে, ক্যাথেরিনার ছোট হওয়ার কারণে, অর্থাৎ বড় বোনকে বিবাহ না দিয়ে ছোট বোনকে বিবাহ দেওয়া, সেটা তৎকালীন সমাজে একটা দৃষ্টিকটু দেখাচ্ছিল। এজন্য ব্যাপটিস্তা একাধিক পাত্র বিয়াঙ্কা থাকার সত্ত্বেও তাকে বিবাহ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আমরা পরবর্তীতে কাহিনীতে সেগুলো জানব। এক্ষেত্রে আমরা দেখি প্যাট্রিশিও। প্যাট্রিশিও হচ্ছে অনেক একজন এই উপন্যাসের নায়ক, কেন্দ্রীয় চরিত্র। প্যাট্রিশিওই মূলত মুখরা রমণীকে, এই মুখরা রমণী ইনি হচ্ছে নায়িকা, ওনাকে বশ করেছিল। একজন মুখরা স্বভাবের রমণীকে প্যাট্রিশিও বিবাহ করে নিয়েছিল, তাকে বশ করেছিল এবং একমাত্র ব্যক্তি প্যাট্রিশিও যে এরকম একটা মুখরা নারীর প্রতি তার বাবা থেকে শুরু করে ভৃত্য থেকে শুরু করে সবার তার প্রতি ছিল নেতিবাচক দৃষ্টিভঙ্গি। একমাত্র পেট্রুসিও তার সমস্ত নেতিবাচক দিকগুলো জানার পরেও সে তার প্রতি পজিটিভ দিক, ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে সে দেখে তাকে এবং তাকে বিবাহ করে শেষ পর্যন্ত বশ করে। আর যে বাকি চরিত্রগুলো রয়েছে, বিয়েন্দেলো, গ্রুমিও, ভিনসেন্সিও, তারপর লুসেন্সিও, থ্রানিও, এ চরিত্রগুলো ছিল এখানে ভৃত্য হিসেবে, দাস দাসী হিসেবে, কর্মচারী হিসেবে এখানে ব্যবহৃত হয়েছে। আমরা দেখি এছাড়াও আরও কয়েকটি চরিত্র এখানে রয়েছে। সেই চরিত্রগুলো হচ্ছে তেমন বেশি সক্রিয় না, আমি তারপরেও বলছি। Curtis, Nathaniel, Philip, Joseph, Nicholas, Nitter, Montuar, হ্যাঁ, এই চরিত্রগুলো ছিল এখানকার দর্জি, খিদমতগার, ভৃত্য, এই ছোট ছোট চরিত্রগুলো তেমন বেশি সক্রিয় না, কিন্তু আমরা এই নাটকের মধ্যে আমরা এই চরিত্রগুলো পাব। তো আমরা চরিত্রগুলোর সাথে পরিচিত হয়েছি, সবচেয়ে সক্রিয় চরিত্র, গুরুত্বপূর্ণ চরিত্রগুলো আমরা এখানে দিয়েছি এবং যে চরিত্রগুলো আরও যে আছে সেগুলোও বলেছি। এখন আমরা যাব সরাসরি কাহিনী এবং প্রাসঙ্গিক যে গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, সংলাপ রয়েছে, সেই সংলাপগুলোর দিকে। আমরা খুব মনোযোগ সহকারে যদি আপনারা এই ক্লাসটা দেখেন, এক্ষেত্রে এই বইয়ের যে আদ্যপান্ত আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এবং একই সাথে এই ক্লাসটা দেখার পর যদি মূল পাঠ্য বইটা যদি আপনারা পড়ে নেন, সেক্ষেত্রে অনেক বেশি সমৃদ্ধ হবেন, আপনাদের জন্য বুঝতে যেমন সুবিধা হবে, তেমনি আপনারা এই সাহিত্য রূপ, এই নাটকটি পড়ে অনেক বেশি সাহিত্যরস আস্বাদন করতে পারবেন। আমি চেষ্টা করেছি এই একটি ভিডিওর মধ্যে এই নাটকের আদ্যপান্ত তুলে ধরার জন্য। দেখুন, শুরুতে বলেছিলাম ক্যাথেরিনা অনেক বেশি মুখরা স্বভাবের ছিল, এজন্য তারকে বিবাহ দেওয়া যাচ্ছিল না, তার জন্য পাত্র পাওয়া যাচ্ছিল না। অন্যদিকে ছোট বোন হওয়া সত্ত্বেও বিয়াঙ্কার জন্য একাধিক পাত্র ছিল। তখন ব্যাপটিস্তা অর্থাৎ ক্যাথেরিনার বাবা ব্যাপটিস্তা সিদ্ধান্ত নিল যে ছোট কন্যাকে বিবাহ না দিয়ে সে কখনো বড় কন্যাকে বিবাহ দিবে না। সেটা স্পষ্ট তার সে হোর্টেন্সিও সহ যারা বিয়াঙ্কা, ছোট বোন বিয়াঙ্কার যে পানি প্রার্থী ছিল তাদেরকে স্পষ্ট করে দিয়েছিল। তো সে তখন বলেছিল আমার সিদ্ধান্ত আমি কোনো ক্রমে পরিবর্তন করব না। অর্থাৎ ব্যাপটিস্তা বলতেছে আমি আমার ছোট কন্যাকে বিবাহ না দিয়ে কখনো বড় কন্যা, আমি আমার বড় কন্যাকে বিবাহ না দিয়ে কখনো ছোট কন্যাকে বিবাহ দেব না। এই সিদ্ধান্তে সে অটল, এই কথাটা সে বলেছে। এরপরে আসি, তাহলে ছোট কন্যার জন্য কেন ঘর আসে না বা পাত্র পাওয়া যাচ্ছিল না, সে তাহলে তার দোষটা কি ছিল ক্যাথেরিনা, সেটা এখন আমরা তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো জানব। ত্রানিও একটি মন্তব্য করেছে ক্যাথেরিনা সম্পর্কে, এই রমণী হয় ঘোরতর উন্মাদিনী, না হয় পরিপূর্ণরূপে স্বাতন্ত্র্যপন্থী। ত্রানিও এই কথাটা বলেছে। ত্রানি বলতেছে এই রমণী, কোন রমণী? ক্যাথেরিনা, যাকে আমরা মুখরা বলছি। মুখরার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো দেখে সে উপলব্ধি করলো হয় সে উন্মাদিনী, তার যে বৈশিষ্ট্যগুলো হয় সে উন্মাদিনী, পাগল, অথবা তার একটা স্বতন্ত্র একটা সত্তা রয়েছে, তার একটা স্বতন্ত্র কি রয়েছে, সত্তা রয়েছে। কারণ তৎকালীন সময় ইউরোপের নারীদের যে সমস্ত বৈশিষ্ট্য হওয়া দরকার ছিল, একজন নারীর আচরণ, স্বভাব, তার বৈশিষ্ট্য, তার কার্যক্রম, তার দৃষ্টিভঙ্গি যেরকম হওয়ার কথা ছিল, সম্পূর্ণ বিপরীত ধর্মী হচ্ছে, ব্যতিক্রম ধর্মী হচ্ছে ক্যাথেরিনা। তো ক্যাথেরিনা সম্পর্কে ত্রাণীর মন্তব্য হচ্ছে সে হয় পাগল, না হয় তার একটা স্বতন্ত্র সত্তা রয়েছে, সে সম্পূর্ণ আলাদা, এরকম।
দ্বিতীয়ত আমরা আবার সরাসরি ক্যাথরিনের বৈশিষ্ট্য যদি ক্যাথরিনের মুখ দিয়ে শুনি আমরা আরও ক্লিয়ার হব। ক্যাথরিনা তার বাবা একজন কন্যা হিসেবে তাকে সে শাসন করতে পারে, তাকে সে নির্দেশনা দিতে পারে। তখন সে তার স্বয়ং বাবাকে বলতেছে, ক্যাথরিনা কোথায় কতক্ষণ থাকতে হবে আর কখন চলে যেতে হবে সে বিষয়ে আমার নিজেরই যথেষ্ট কাণ্ডজ্ঞান আছে। অর্থাৎ ক্যাথরিনা বলতেছে কখন কি করতে হবে, কখন কি করতে হবে না, এসব ব্যাপারে আমার জ্ঞান আছে, আপনারা আমাকে বলা লাগবে না। সে অর্থাৎ সে অত্যন্ত স্বাধীন চেতা, সে ডান পিঠে, সে মুখরা, সে কারো কথা শুনেই না এবং সে নিজের মতোই। আমরা ত্রানিউর কথা থেকে আমরা এবং ক্যাথেরিনার নিজের স্বঘোষিত সংলাপ থেকে আমরা তার বৈশিষ্ট্যতা জানতে পারলাম। পরবর্তীতে আমরা দেখি গ্রিমিও ক্যাথেরিনা সম্পর্কে, কেতির বাবার যত ধন দৌলতি থাক না কেন এমন হিতাহিত জ্ঞান শূন্য কে আছে যে ওই অগ্নিশিখাকে পত্নীরূপে আলিঙ্গন করতে সম্মত হবে। গ্রিমিও বলতেছে যে তার বাবা ব্যাপটিস্তা যতই ধন দৌলত থাকুক, এরকম অগ্নিশিখাকে পত্নীরূপে কে কে তাকে বিবাহ করবে? যদি কেউ করে নিশ্চয়ই আমরা বুঝে নিব সে হিতাহিত জ্ঞান শূন্য। কারণ এমন মুখরার মুখরা, এমন ঝগড়াটে, এমন ডান পিঠে, এমন উগ্র স্বাধীন চিত্ত ধারণকারী একজন নারী রমণী যে সম্পূর্ণ তৎকালীন প্রচলিত সমাজের বিরুদ্ধে একটি সত্তা, এমন নারীকে যদি কেউ বিবাহ করে বুঝতে হবে সে হিতাহিত জ্ঞান শূন্য। তাহলে দেখুন যে মুখরা রমণীর বৈশিষ্ট্য কতটুকু মুখরা, কতটুকু অগ্নিশিখা হলে তার সম্পর্কে এরকম একটা মন্তব্য করে। অন্যদিকে আমরা দেখি ক্যাথেরিনার বাবা যখন সিদ্ধান্ত নিয়েছে যে বিয়াঙ্কাকে ছাড়া সে তার কন্যা ক্যাথেরিনার বিবাহ দেওয়ার আগে ছোট কন্যার বিবাহ দিবেন, তখন হোর্টেনসিও, গ্রিমিও ওনারা চেষ্টা করতেছিল আর যে বড় কন্যা ক্যাথেরিনার জন্য একটা পাত্র খুঁজতে। ক্যাথেরিনার জন্য সে পাত্র খুঁজতে যায়। পাত্র খুঁজতে গিয়ে আমরা দেখি ভেরোনার যুবক পেট্রুসিও সে কিন্তু পাদুয়ায় চলে আসে। দুটো উদ্দেশ্য নিয়ে আসে, একটা হচ্ছে সে বিবাহ করবে, তার দ্বিতীয় হচ্ছে সে ধনসম্পদ অর্জন করবে। সে যখন চলে আসে আমরা এক্ষেত্রে দেখি পেট্রুসিওকে এই সব ব্যাপারগুলো হোর্টেনসিও জানায় যে এমন এমন একটা মেয়ে আছে একটু মুখরা স্বভাবের, কিন্তু তার বাবার অনেক ধন দৌলত আছে, তুমি কি তাকে বিবাহ করতে রাজি কিনা? আমি তার ছোট কন্যা বিয়াঙ্কাকে পছন্দ করি, তুমি যদি তার বড় কন্যা ক্যাথেরিনাকে বিবাহ করে নাও তাহলে আমি তাকে বিবাহ করতে সহজ হবে। পেট্রিসিও এত এত কিছু জানার পরেও পেট্রিসিও বলতেছে হোক সে তারকার মতো কদাকার, হিড়িম্বার মতো উৎপীড়নকারী, মন্দোদরীর মতো বর্ষীয়সী, আমি তাতে বিচলিত নয়। পেট্রিসি বলতেছে সে যতই মুখরা হোক, যতই খারাপ হোক, যতই উগ্র স্বাধীনতাপন্থী হোক, আমি তার প্রতি আমি রাজি, আমি তাকে বিবাহ করতে ইচ্ছুক। এটা হওয়ার পেছনে কারণ হচ্ছে পেট্রুসিও তার বাবার যে সম্পদ সেগুলোর ব্যাপারে সে যথেষ্ট সচেতন এবং লোভী আমরা বলতে পারি না। কারণ হচ্ছে পেট্রুসিও অনেক বেশি বাস্তববাদী একজন মানুষ, সে জীবনকে উপভোগ করেছে, সে জীবনের বাস্তবতা জানে। বিবাহের ক্ষেত্রে তার সমপরিবার অর্থাৎ তার স্ত্রীর যে বাবারও সম্পত্তি থাকা লাগবে, অর্থাৎ ফ্যামিলিকে একই লেভেলের ফ্যামিলি সে খুঁজতেছিল, যেহেতু সেও একজন উচ্চ মার্গীয় পরিবারের, উচ্চমানের অর্থনীতির একটা পরিবারের সন্তান পেট্রুসিও। তো সে চাচ্ছিল তার কন্যাও সেরকম যাতে যতই ডান পিঠে কিংবা মুখরা হোক তাতে কোনো সমস্যা নাই, এ কন্যার বাবা যদি সসম্পদ থাকে সেক্ষেত্রে সে রাজি। এবং 20,000 মুদ্রার বিনিময়ে, যৌতুকের বিনিময়ে তাদের বিবাহ হয়। এবং পেট্রুসিওকে একটি কথা বলে রাখা ভালো, পেট্রুসিও কিন্তু বলেছিল সে যদি মারা যায় তার সমস্ত সম্পদের 16 আনাই তার স্ত্রী ক্যাথেরিনা পাবে এবং বিবাহের যৌতুক স্বরূপ পেট্রুসিওকে তার শ্বশুর অর্থাৎ ক্যাথেরিনের বাবা ব্যাপটিস্তা 20,000 মুদ্রা যৌতুক হিসেবে দেয়। তো আমরা দেখি পেট্রুসিওকে তার শ্বশুর ব্যাপটিস্তা একটা শর্ত দেয়, যদি শ্বশুর হওয়ার আগেই সে বলেছে তুমি যদি এই 20,000 মুদ্রা দিতে আমি রাজি, আমার কন্যাকে যদি সে অনেক বেশি মুখরা তুমি যদি তাকে রাজি করতে পারো তাহলে আমি অবশ্যই তোমার সাথে বিবাহ দিব। অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও আমরা দেখি পেট্রুসিও ক্যাথেরিনাকে মুখরা সেই উগ্র স্বাধীনতাপন্থী কিংবা মুখরা রমণী ক্যাথেরিনাকে সে কিন্তু রাজি করে। রাজি যখন করে তার সাথে এক পর্যায়ে বিয়ে হয়ে যায়। আমরা আর একটু দেখব বিয়ে হওয়ার আগে পেট্রুসিও তার যে অবস্থান সেটা আরও বেশি স্পষ্ট করেছে, সেটা আমরা দেখি। আমি এসেছি পাদুয়ার স্বাদিতে সম্পদ লাভের জন্য, যদি পাদুয়ায় সম্পদ লভ্য হয় তবে সুখ হবে। অর্থাৎ পেট্রুসিও বলতেছে আমি পাদুয়ায় এসেছি স্বাদী সম্পদ লাভের জন্য, যদি স্বাদী এবং সম্পদ, কি বলছি, স্বাদী এবং সম্পদ এই দুইটা যদি পাই তাহলে পাদুয়ার সম্পদ লভ্য হবে, তবে সুখও হবে, তাহলে সুখও হবে, তাহলে আমি পাদুয়ার সম্পদও পাবো স্বাদীও পাবো, এই দুইটা পাইলে আমি জীবনে সুখ পাবো। অর্থাৎ তাকে যখন বারবার বলতেছিল হোর্টেনসিও সহ এই গ্রিমিও সবাই যখন বলছিল তাকে, অর্থাৎ সবার বৈশিষ্ট্যগুলোর আলোকে হোর্টেনসিও যখন তাকে ক্লিয়ার করেছিল যে সে অনেক বেশি ডান পিটে, তখন সে বলছে স্বাদী এবং সম্পদ দুটি পেলে পাদুয়ায় আমি অনেক বেশি সুখী হব।
তারপরেও হোর্টেনসিও আবার নৈতিকতার জায়গা থেকে তাকে ক্লিয়ার করে দিচ্ছে, মহিলা ভীষণ মেজাজি, মুখরা এবং কলহপ্রিয়। অর্থাৎ এই মহিলাই ক্যাথেরিনা। বন্ধু, তোমাকে আমি যে মেয়ের কথা বলছি সে মেয়ে অনেক বেশি মুখরা, অনেক বেশি মেজাজি এবং কলহপ্রিয়। তবুও হোর্টেনসিও রাজি হয়ে যায় এবং হোর্টেনসিওর সাথে বিয়ে হয়ে যায় মুখরা রমণী ক্যাথেরিনার সাথে। পরবর্তীতে আমরা দেখি বিবাহ করার পরে তাকে সে নিয়ে আসে তার এই পল্লী ভবনে, অর্থাৎ তার নিজ ভবনে বাড়িতে তাকে নিয়ে আসে। নিয়ে আসার পরে তার এমন একটি ভাব পেট্রুসিওর, সে তার স্ত্রীকে এমনভাবে ভালোবাসে যেন ভৃত্যরা তার দাস দাসীরা যে কাজগুলো করে দিচ্ছিল তার স্ত্রীকে অর্থাৎ ক্যাথেরিনাকে বিভিন্নভাবে আপ্যায়ন করছিল, তাকে গোসল করার জন্য পানি এনে দিচ্ছিল, তার খাবারের ব্যবস্থা করছিল। এসব কিছুই ক্যাথেরিনার যে সেবাগুলো দিচ্ছে এসব কিছুই তার পছন্দ হচ্ছে না। কার? পেট্রুসিওর। পেট্রুসিওর কেন পছন্দ হচ্ছে না? সে এমন একটা ভাব নিচ্ছে তার স্ত্রী এত উচ্চ মানের, তার স্ত্রীর জন্য অনেক উন্নত মানের সেবা দরকার, উন্নত মানের সার্ভিস দরকার, কিন্তু সেটা তার ভৃত্যরা দিচ্ছে না। এজন্য সে ভৃত্যদেরকে যা ইচ্ছা তিরস্কার গালাগালি শুরু করে দেয়। প্রত্যেকটি কাজে সে অধৈর্য হয়ে যায় এবং চেঁচামেচি করে, এসব কি দিচ্ছ কিছুই হচ্ছে না, অনেকটা এরকম। তখন ক্যাথেরিনা বাধ্য হয়ে তাকে বলেছিল, দোহাই আপনার, অত অধৈর্য হবেন না, দোহাই আপনার, অত অধৈর্য হবেন না। অর্থাৎ আপনি তো অধৈর্যশীল হয়ে যাচ্ছেন কেন? আপনি একটু থামুন, একটু ধৈর্য ধরুন। ওই ভৃত্যরা তো আমাকে যথার্থ সেবা দিয়ে যাচ্ছে, ভৃত্যরা তো আমাকে আমার প্রত্যেকটা কাজে সহযোগিতা করে যাচ্ছে, তাদের যাই বলছি তাই তারা শুনছে, কেন আপনি তাদেরকে তিরস্কার করছেন? এইভাবে সে ক্যাথেরিনা তাকে পেট্রুসিওকে বোঝানোর চেষ্টা করতেছে। দেখুন, যেই মেয়ে সম্পর্কে এতক্ষণ বললাম সবাই নেতিবাচক দৃষ্টিভঙ্গি, যেই ক্যাথেরিনাকে তার স্বয়ং বাবা বলেছে এমন সন্তানের পিতা হওয়া যে কত বড় যন্ত্রণা তা আমি কাকে বোঝাবো। অর্থাৎ তার স্বয়ং বাবা এবং তার বোনের প্রণয় প্রার্থী তার যে হোর্টেনসিও, হ্যাঁ, গ্রিমিও এবং পরিবারের সবাই এই ক্যাথেরিনা সম্পর্কে এ বিরূপ ধারণা। এটা তো সত্যি, ক্যাথেরিনার যে মুখরা স্বভাব, এর জন্য ক্যাথেরিনা যে এত মুখরারে মুখরা, এত ঝগড়াটে, তার সম্পর্কে সবার কথায় আমরা স্পষ্ট হই উনি কিন্তু মারাত্মক পর্যায়ের একজন মুখরা রমণী। সেই মুখরা রমণী, সেই ক্যাথেরিনা বলতেছে দোহায় আপনার অত অধৈর্য হবেন, অর্থাৎ তার স্বামীকে সে সান্ত্বনা দিচ্ছে। যেখানে ক্যাথেরিনাকে পেট্রুসিওর সান্ত্বনা দেওয়ার কথা, সেখানে ক্যাথেরিনা উল্টো পেট্রুসিওকে সান্ত্বনা দিচ্ছে। তার মানে দেখুন, পেট্রুসিও এই ক্যাথেরিনাকে উল্টো তাকে বশ করেছে। ক্যাথেরিনা অনেক বেশি বেশি সে উদ্বিগ্ন হচ্ছে পেট্রুসিওকে নিয়ে, কারণ পেট্রুসিওর কথাবার্তা এত তিরস্কার, এত চেঁচামেচি, সবাইকে তিরস্কার করার যে একটা চিত্ত কিংবা সত্তা তার মধ্যে সে দেখেছে, সেটা দেখার পরে ক্যাথেরিনা তার স্বামীকে ধৈর্য ধরার জন্য বোঝানোর জন্য চেষ্টা করতেছেন। মানে ব্যাপারটা হয়ে গেল সম্পূর্ণ উল্টো, যে ক্যাথেরিনাকে সবার বোঝানো লাগতো সে ক্যাথেরিনা পেট্রুসিকে বোঝাচ্ছে। আর পরবর্তীতে আমরা দেখি অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। এখানেই এ দোহায় আপনার অত অধৈর্য হবেন না, মানে ক্যাথেরিনা যখন তার স্বামীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, এখানেই ক্লাইম্যাক্স, এই নাটকের এখানেই ক্লাইম্যাক্স। এবং এখানে এই ব্যাপারটা স্পষ্ট যে ক্যাথেরিনাকে বশ করা সবার চেষ্টা, যে ক্যাথেরিনাকে বশ করা ছিল এই পেট্রুসিওর জন্য অনেক বেশি কঠিন, সে কিন্তু তাকে বশ করে ফেলেছে। ক্যাথেরিনা যে চেঁচামেচি করার কথা ছিল, সেই ক্যাথেরিনা পেট্রুসিকে সান্ত্বনা দিচ্ছে। সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে নাটকের শেষ পর্যায়ে এসে। সর্বশেষ আমরা শেষ করছি, আমরা নাটকের সর্বশেষ অঙ্কে এসে দেখি পাদুয়ায় একদিন তারা আমন্ত্রিত হয়ে বেড়াতে যাবে, অর্থাৎ ক্যাথেরিনার বাবার বাড়িতে। ক্যাথেরিনার বাবার বাড়িতে তারা বেড়াতে যাবে, এই জন্য ক্যাথেরিনার জন্য দর্জিকে কাপড় সেলাই করতে দেয় তার স্বামী পেট্রুসিও। দর্জি কাপড় সেলাই করার পর এনেছে, ক্যাথরিনারও পছন্দ হয়েছে, কিন্তু আমরা দেখি পেট্রুসিও চেঁচামেচি, তিরস্কার, গালাগালি শুরু করে দেয় দর্জিকে। বলছে এটা কি সেলাই করেছো, এটা কিচ্ছু হয় না, এটা আমার স্ত্রীর যোগ্য না। তখন ক্যাথরিনা বলছে তুমি এরকম করছো কেন, এটা তো ঠিকঠাক আছে, আমার তো পছন্দ হয়েছে, সব তো ঠিক আছে। বলছে না, এটা ঠিক নাই, এটা হবে না, এটা আমার স্ত্রীর যোগ্যই হতে পারে না। সে ফেরত দিয়ে দেয় এবং তার কাছে সেটা পছন্দই হয় না। তখন ক্যাথেরিনাকে সে সান্ত্বনা দিয়ে বলে, চলো তুমি তো অনেক বেশি সুন্দর, অনেক বেশি রূপ তোমার মধ্যে আছে, সুতরাং কাপড় দিয়ে কিংবা নতুন ড্রেস দিয়ে তোমাকে সুসজ্জিত করার কোনো দরকার নেই। সে স্ত্রী প্রশংসা করে তাকে বলে, কেথি প্রিয়তমা, বিনা প্রসাধনী এ সামান্য পোশাকেই তুমি অনন্যা, তুমি বিনা পোশাকে অনেক সুন্দর, এরকম বিশ্রী পোশাক তোমার পরা লাগবে না, এটা আমার পছন্দ হচ্ছে না, এটা তোমার সাথে যায় না। এরকম বলে দর্জিকে সে কাপড় ফেরত দিয়ে দেয়। বিনা কারণে কাপড়টার খুদ ধরে তাকে ফেরত দিয়ে দেয়, দর্জি চলে যায় এবং ক্যাথেরিনাকে পুরাতন কাপড়ে সে কিন্তু তার বাবার বাড়িতে নেয়। দেখুন বশ করার যে কৌশল, সে কিন্তু বশ করতে সার্থক হয়েছে, এটা ছিল তার কৌশল। আমরা এর পরবর্তীতে এসে দেখি অন্দরমহলে বসে সবাই একদিন আড্ডা দিচ্ছিল, ব্যাপটিস্তা, লুসেনসিও, প্যাট্রিসিও, এই গ্রিমিও। তখন ব্যাপটিস্তা বলছিল তার জামাতা অর্থাৎ পেট্রুসিকে, তুমি হচ্ছে সবচেয়ে মুখরা রমণীকে বিবাহ করেছো। অর্থাৎ সে তার জামাতাকে হয়তো বা একটু হাসির ছলে বলেছিল যে তুমি তো সবচেয়ে মুখরা একজন রমণীকে বিবাহ করেছো, তোমার কপালে তো রমণী জুটলো, মুখরাই জুটলো। তখন আমরা দেখি সে পেট্রুসিও সেটা প্রতিবাদ করে, না আমার কপালে তো মুখরা জুটে নেই, অথচ সে ছিল মুখরা, কিন্তু সে বলছে না মুখরা জুটে নাই, তাহলে একটা বাজি ধরি, আমরা একটা বাজি রাখুন, চলুন একটা বাজি রাখুন, এই কার স্ত্রী মুখরা সেটা আমরা প্রমাণ করব। তখন 200 টাকার বিনিময়ে বাজি রাখার জন্য লুসেনশিও প্রস্তাব করে। তখন লুসেনশিওর এই প্রস্তাব দেখে পেট্রুসিও বলল, 200 টাকা তো মোরগ পায়রার লড়াইতেও মানুষ বাজি ধরে, বউ পরীক্ষার ক্ষেত্রে আমরা 200 টাকায় বাজি ধরবো না, 500 টাকায় বাজি ধরবো। তখন লুসেনশিও 500 টাকা অপশন দেয় এবং 500 টাকার মধ্যে তারা সবাই বাজি ধরে। 500 টাকায় বাজি ধরে, কি ব্যাপার নিয়ে বাজি ধরে সেটা ক্লিয়ার করছি। তারা অন্দরমহলে বসেছিল, ব্যাপটিস্তা, পেট্রুসিও, লুসেনশিও, ওরা অন্দরমহলে বসে তাদের স্ত্রীকে তারা অলিন্দে যে তাদের স্ত্রীরা আছে সেখান থেকে তারা ডাকবে, যার স্ত্রী সবার আগে চলে আসবে স্বামীর ডাকে সেই হবে বিজয়ী। এখানে আমরা দেখি পেট্রুসিও, লুসেনশিও এবং হোর্টেনসিও, ব্যাপটিস্তা সবার উপস্থিতিতে প্রত্যেকে তাদের স্ত্রীকে ভৃত্যকে দিয়ে, অর্থাৎ বিয়ন্দেলো ভৃত্যকে দিয়ে তাদের স্ত্রীকে ডাক পাঠায়, অন্দরমহলে আসতে বলে। প্রত্যেকের স্ত্রী কিন্তু কথা রিজেক্ট করেছে, সে পরে আসবে কিংবা সে ব্যস্ত আছে কিংবা সে একটু পরে আসবে, বিভিন্ন কথা দিয়ে তাকে বিয়েন্দেলোকে ফেরত দিয়েছে। কিন্তু যে রমণী মুখরা ক্যাথেরিনা, তাকে যখন বিয়েন্দেলো ডাকতে গিয়েছে যে আপনাকে আপনার স্বামী অন্দরমহলে ডাকছেন, সাথে সাথে ক্যাথেরিনা চলে আসে। সবাই অবাক হয়েছে। ক্যাথেরিনা আসার পরে আমরা দেখি যে বাজি তারা ধরেছে সেখানে পেট্রুসিও বিজয়ী হয়। অর্থাৎ বিয়াঙ্কার মতো গুণবতী সাংসারিক স্বামী ভক্ত একজন স্ত্রী স্বামীর ডাকে কিন্তু সে তার স্ত্রীকে আনতে পারে নাই। পেট্রুসিও যে স্ত্রী ক্যাথেরিনা মুখরা, যে কারো কথা শুনে না, প্রথম ডাকেই সে চলে এসেছে। এখানেই আমরা দেখি ক্যাথেরিনাকে পেট্রুসিও কৌশলে সে বশ করতে সক্ষম হয় এবং সে 500 টাকা সে বাজিতে বিজয়ী হয় এবং তার শ্বশুর খুশি হয়ে 20,000 টাকা তাকে উপহার দেয়। আমরা দেখি এর পরবর্তীতে অর্থাৎ এখানে চূড়ান্তভাবে ক্যাথেরিনাকে পেট্রুসিও বশ করেছে। তো পেট্রুসিও বলছিল ক্যাথেরিনা নবজন্ম লাভ করেছে, এখন থেকে সে তার নম্রতা ভদ্রতা পদে পদে প্রকাশ করবে। পেট্রুসিও বলতেছে যে ক্যাথেরিনা হচ্ছে আগের মতো নাই, সে এখন থেকে সে নতুন জন্ম লাভ করেছে, তার যে নম্রতা ভদ্রতা এগুলো কিন্তু সে এখন থেকে ধীরে ধীরে সে প্রকাশ করবে। অর্থাৎ তাকে সে বশ করতে পেরেছে, তার নতুন জীবন শুরু হয়েছে এবং স্বামীর প্রত্যেকটি কথা সে শুনবে এবং সে কিন্তু শুনেছে। এরপরে আমরা দেখি সবাই অবাক হয়ে যায়। যেই ক্যাথেরিনা স্বামীর কথা শুনতো না, বাবার কথা শুনতো না, বোনের সাথে ঝগড়া লেগেই থাকতো তার বোন বিয়াঙ্কার সাথে, সমাজে ক্যাথেরিনা মুখরা হিসেবে যে পরিচিত ছিল, সেই মুখরা রমণী যে স্বামীকে পছন্দ করত না, যে কোনো পুরুষকে পাত্তা দিত না, সেই ক্যাথেরিনা বলতেছে নাটকের শেষ পর্যায়ে এসে সবাইকে উপদেশ দিচ্ছে, স্বামী হলেন তোমার রক্ষক, তোমার প্রতিপালক, তোমার অধিপতি, তোমার প্রভু, তোমার সর্বস্ব, তুমি তার প্রধান ভাবনা। অর্থাৎ যে স্বামী বিদ্বেষী, পুরুষ বিদ্বেষী, উগ্র স্বাধীন চিন্তাধারী নারী, যে যাকে কেউ বশ করতে পারে না, তাকে ক্যাথেরিনা, সেই ক্যাথেরিনাকে বশ করছে পেট্রুসিও। এবং সেই ক্যাথেরিনা আবার সবাইকে উপদেশ দিচ্ছে, যারা সাংসারিক, যারা স্বামী ভক্ত, তারা তার কাছে হেরে গিয়েছে। এবং ক্যাথেরিনা তাদেরকে উপদেশ দিচ্ছে, তোমরা স্বামী হচ্ছে তোমার রক্ষক, তোমার প্রতিপালক, তুমি তার সেবা করবা, তোমার সর্বস্ব তাকে দিবা, তুমি তাকে নিয়ে ভাববা, ভূতের মুখে রাম রাম। তখন এই দৃশ্যপট দেখে লুসেনসিও আফসোস করে বলেছিল, অথচ লুসেনসিও কিন্তু সবচেয়ে স্বামী ভক্তি, সবচেয়ে ভালো, ভদ্র, নম্র সেই বিয়াঙ্কাকে বিবাহ করেছিল। এই ক্যাথেরিনার এই রকম স্বামী ভক্তি দেখেই লুসেনসিও বলেছিল, রমণী স্বাধীন হলে জীবন বিষময় হয়। খুব চমৎকার একটি লাইন। তো রমণী স্বাধীন হলে জীবন বিষময় হয়, অর্থাৎ সে বাজিতে হেরে গিয়েছে। ক্যাথেরিনাকে পেট্রুসিও কর্তৃক বশ করা দেখে সে আফসোস করে বলেছিল, তার স্ত্রী অনেক বেশি সাংসারিক, অনেক বেশি স্বামী ভক্তি হওয়ায় সে কিন্তু স্বাধীনতা দিয়েছিল, সেই স্বাধীনতায় কিন্তু তার জীবনটা বিষময় হয়েছে, সে বাজি ধরে সেখানে ফেল করেছে। আমরা সর্বশেষ এই যে লাইনটির যে চলে এসেছি, এই লাইনটা দিয়ে আমরা শেষ করছি। হোর্টেন্সিও বলেছিল, বিদায় বন্ধু বিদায়, তুমি শেখালে মন্ত্র মুখরা রমণী বশীকরণের, তুমি মন্ত্র শিখেছো বন্ধু। হোর্টেন্সিও বলতেছে তার বন্ধুকে, পেট্রুসিকে, বন্ধু বিদায়, ঠিক আছে শেষ, হ্যাঁ তুমি শেখালে মন্ত্র মুখরা রমণী বশীকরণ, মুখরা রমণী বশীকরণের মন্ত্র শিখেছি তোমার কাছে। যেই মেয়ে মুখরা ছিল, ঝগড়াটা ছিল, তোমার হাতে তুলে দিয়েছিলাম এবং তোমাকে স্পষ্ট করেছিলাম এত বেশি ঝগড়াটা টাইপের, যেই রমণী সম্পর্কে সবাই বলেছিল ওকে যে বিবাহ করবে সে হিতাহিত জ্ঞান শূন্য, এই রমণী হচ্ছে উন্মাদিনী, এই রমণী হচ্ছে স্বামী বিদ্বেষী, সেই রমণী হচ্ছে পেট্রুসিও সেই রমণীকে বশীকরণ করেছে। সে স্বামীর কথা ছাড়া এক কদমও হাঁটে না এখন। এ পর্যায়ে এই নাটকের শেষ সমাপ্তি। দেখুন এখানে আহামরি বড় কোনো তথ্য নাই এই বইটাতে, এবং এটাও সত্য যে এই নাটকটা শেক্সপিয়রের যে আরও যে বিখ্যাত নাটকগুলো রয়েছে অথেলো, ম্যাকবেথ, এগুলোর মতো কোনো বিখ্যাত কিংবা উচ্চমার্গী কোনো সাহিত্য কিন্তু না। তবুও এই নাটকটা লেখকের মনে হয়েছে তৎকালীন সময় একটু ভিন্ন ধারার একটা এই সত্তাকে নিয়ে রচনা, সাহিত্য রচনা করার সেই জায়গা থেকে তিনি করেছে। এখানে আহামরি কোনো তথ্য নাই, কিংবা এখানে আবার কোনো বিদ্বেষও নাই, নারী বিদ্বেষী কিংবা পুরুষ বিদ্বেষী এমনও কিছু নাই। তো এই জন্য লেখক বলেছে সাহিত্যের রস আস্বাদনের জন্য সাহিত্যকে যদি সাহিত্যের মতো করে এটা পাঠ করা হয় সেক্ষেত্রে সাহিত্যের রসটা আস্বাদন করা যাবে। এটা নিয়ে অনেক বেশি নাটক, মঞ্চ নাটকও হয়েছে, অনেক বেশি জনপ্রিয় একটি নাটক। সুতরাং এটি যদি আপনারা পড়েন অনেক বেশি সাহিত্য রস আস্বাদন করতে পারবেন। সর্বশেষ আমরা এই নাটকটির মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যে মুখরা রমণীকে দিয়ে শুরু হয়েছিল, আমরা দেখি পেট্রুসিও তাকে বশীকরণ করে, এটা দিয়েই নাটকের সমাপ্তি।